HSC porikkhar result প্রকাশ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে তিনটা তারিখ প্রস্তাব করা হচ্ছে। আজকে আমরা পরীক্ষার ফলাফলের যে তারিখ জানা গেছে সে ব্যাপার নিয়ে আলোচনা করছি। যারা রেজাল্ট জানতে আগ্রহী তারা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তুমি রেজাল্ট দেখতে পাবা তোমার নিজস্ব মোবাইল ফোন থেকে এক মিনিটে, কোনো অ্যাপস বা কোনো কিছু ডাউনলোড করতে হবে না। আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রেখেছি। এখানে Shovon Study ডট কমে আসার পরে তোমার এখানে রেজাল্ট দেখানো অপশনে ক্লিক করে এখানে একটা ওয়েবসাইট পাবে এবং এখানে দুইটা ওয়েবসাইট পেয়ে যাবা। দুইটা ওয়েবসাইটে ক্লিক করলে, ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলে সরাসরি তোমাকে রেজাল্ট দেখার ওয়েবসাইটে নিয়ে যাবে নিয়ে যাবে। তো এই লিঙ্কটা অবশ্যই তোমরা ক্লিক করে একটু রেজাল্ট দেখার প্র্যাকটিস করে নিবা এখনই, যাতে করে খুব সহজে রেজাল্ট দেখা যায়। থার্ড পার্টি কোনো অ্যাপস বা সফটওয়্যার ইনস্টল করার কোনো দরকার নেই, এতে করে মোবাইল নিরাপদ থাকে না অনেক সময়। তো এবার আসি তোমাদের রেজাল্ট প্রকাশ নিয়ে কি বলা হচ্ছিল সে বিষয়টা একটু বোঝো। এখানে আমি তোমাদেরকে পুরো ফরম্যাট একটু বুঝিয়ে দেই। দেখো, প্রথমে প্রত্যেকটা বোর্ড রেজাল্ট তৈরি করছে, রেজাল্ট বোর্ড তৈরি করে সেটা জমা দিবে আন্তঃশিক্ষা বোর্ডের কাছে। অর্থাৎ সবগুলো বোর্ড মিলিয়ে যে একটা সমন্বয় বোর্ড করা হয়েছে সেই বোর্ডের কাছে সবাই রেজাল্টটা জমা দিবে এবং সেখান থেকে প্রস্তাব করা হবে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে তিনটা তারিখ, যে তিনটা তারিখ থেকে যে কোনো একটা তারিখ মন্ত্রণালয় অনুমোদন দিবে এবং ওই দিন আন্তঃশিক্ষা বোর্ড থেকে আবার পরীক্ষার ফলাফল প্রকাশ করে আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হবে। তো এখন পর্যন্ত এইচএসসির যে ফলাফল নিয়ে আরটিভি, তারপর হচ্ছে এখানে আমরা যদি কথা বলি যে দৈনিক শিক্ষা, সব জায়গায় দুইটা তিনটা তারিখের কথা বলা হয়েছে। অন্যদিকে আবার শিক্ষার্থীরা বৈষম্যহীন রেজাল্ট চাওয়ার জন্য আন্দোলন করছে। তারা বলছে যে সব সাবজেক্টে সাবজেক্ট ম্যাপিং হোক বা সবাইকে এককভাবে মূল্যায়ন করা হোক, এই বিষয়টা তো রয়েছেই। তো এই বিষয় নিয়ে আসলে কি অগ্রগতি না কি, এটা নিয়ে আমরা পরে তোমাদের সাথে আলোচনা করছি, জানাচ্ছি যে এটা নিয়ে কি চলছে। কিন্তু আপাতত রেজাল্টের ব্যাপারটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় শিওর যে তারা রেজাল্ট প্রকাশ করবে এবং রেজাল্ট প্রকাশের নিয়মগুলো নিয়ে তারা কাজ করছে। এই জায়গায় আরটিভিতে আমরা আজকে তিরিশ সেপ্টেম্বর সকালে তারা নিউজ করেছে যে এসএসসি ফলাফল প্রকাশ নিয়ে যে তারিখ নিয়ে যা জানালো শিক্ষা বোর্ড, এবং এখানে তারা বলছে কিছু পরীক্ষা বাতিলের কারণে এসএসসি সমমান পরীক্ষার ফল নিয়ে যে জটিলতা তৈরি ছিল তা কেটেছে, আগামী পনেরো থেকে উনিশ অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। মজার ব্যাপারটা হচ্ছে যে এই যে তারিখের মধ্যে একটা ভুল আছে, আমি ভুলটা বলে দিচ্ছি যে পনেরো থেকে উনিশ অক্টোবরের কথা বললেও আসলে এই তারিখের মধ্যে কি ফলাফল প্রকাশ সম্ভব? কিছুটা অসম্ভব বলা যায়। আমি তোমাদেরকে বিষয়টা একটু বুঝিয়ে বলছি। তাছাড়া এখানে তথ্যগুলো কে বলেছেন একটু মনোযোগ দিয়ে শোনো, যে রোববার রাত উনত্রিশ সেপ্টেম্বর রাতে আন্তঃশিক্ষা সমন্বয় কমিটির একজন সদস্য ও একটি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এ তথ্য জানিয়েছেন। অর্থাৎ একটা বোর্ডের চেয়ারম্যান এবং সদস্য তিনি তিনি এই তথ্যটা জানিয়েছেন যে কবে তারা পরীক্ষার ফলাফল প্রকাশ করতে চান। জানা গেছে জেএসসি এসএসসি পরীক্ষা ধরে সাবজেক্ট ম্যাপিং করলেও এসএসসি সমমান ফল প্রকাশের জন্য আরও একটি বেশি সময় লাগতে পারত। এই সমস্যা এড়াতে এবার শুধুমাত্র এসএসসির ফলাফলের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং করা হবে, ফলে কাজটি সহজ হচ্ছে। এর মধ্যে কবে নাগাদ ফল প্রকাশ হবে তা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় একটি প্রস্তাব পাঠানো হয়েছে। এতে পনেরো থেকে উনিশ অক্টোবরের মধ্যে যে কোনো একদিন ফল প্রকাশের তথ্য তারিখ চাওয়া হয়েছে, অর্থাৎ প্রস্তাবটা এসেছে পনেরো তারিখ থেকে উনিশ তারিখ। এখন যদি আমরা একটু ক্যালেন্ডারটা দেখতে চাই তাহলে হয়তো তোমরা বিষয়টা স্পষ্ট হবে তোমাদের কাছে। আমি যদি ক্যালেন্ডারে ক্লিক করি, এটা হচ্ছে অক্টোবর মাস, অক্টোবর মাসের উনিশ তারিখ যেটা দেখতে পাচ্ছ, উনিশ তারিখ আঠারো তারিখ, এটা হচ্ছে শুক্র শনি। শুক্র শনিবার পরীক্ষার ফলাফল প্রকাশ করা একটু একটু অন্যরকমের, কেননা এই সময় অফিস বন্ধ থাকে, কোনো ধরনের ইমার্জেন্সি ছাড়া এই টাইমে তোমাদের রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা নাই বললেই চলে। বেশিরভাগ সম্ভাবনা থাকবে তোমাদের পনেরো ষোলো সতেরো, এই তিন দিন বেশি সম্ভাবনা তোমাদের এইচএসসির রেজাল্ট প্রকাশ করার। হয় পনেরো ষোলো সতেরো, আর নয়তো হয়তোবা দেখা যায় তারা বিশ তারিখ প্রকাশ করতে পারে, কারণ শনিবার রবিবার মানে সপ্তাহের শুরুর দিন অথবা সপ্তাহের শেষের দিনগুলো, কিন্তু সপ্তাহে যেদিন বন্ধ থাকে, যেমন ধরো শিক্ষা মন্ত্রণালয় শুক্র শনি বন্ধ থাকে, দেশের সব স্কুল কলেজ শুক্র শনি বন্ধ থাকে, এখন এই দিনের রেজাল্ট কখনোই প্রকাশ করা হবে না। সেই জায়গায় আরটিভি থেকে যে বলা হয়েছে পনেরো তারিখ থেকে উনিশ তারিখ, তো এখানে আঠারো উনিশ তারিখ হবে না, এখানে পনেরো ষোলো সতেরো এই তিনটা দিন অনেক ইম্পর্টেন্ট। এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন তোমাদের ফলাফল প্রকাশ করার ব্যাপারে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। এখানে আমি তোমাদেরকে আরও একটা ব্যাপার জানাই, যখনই ফলাফল প্রকাশের সিদ্ধান্ত নেবে যে কবে তারা পরীক্ষার রেজাল্ট পাবলিশ করতে চায়, সেটি সেই সম্পর্কিত একটা নোটিশ তোমরা এইচএসসি কর্নারে পাবা। তার মানে তোমাদেরকে যখন এই যে বিভিন্ন নিউজ মিডিয়া ব্যাপারটা কনফার্ম করবে, আমরা তোমাদেরকে কনফার্ম করব, এখানে কিন্তু শেষ না, ঢাকা বোর্ডের ওয়েবসাইটে তোমরা এই সম্পর্কিত নোটিশই পাবা, নোটিশই পাবা যে অমুক তারিখে পরীক্ষার ফলাফল তারা প্রকাশ করতে চায়। যখন তারা নোটিশ দিবে তখন এই ব্যাপারটা আরও স্পষ্ট হবে বা কনফার্ম হবে। ওকে, আশা করি তোমাদের রেজাল্ট প্রকাশের বিষয়টি বুঝাতে পেরেছি। এবার আসি তোমাদের রেজাল্টের কেমন কি কার্যক্রম চলছে। দেখো, ওই যে বারবার বলা হচ্ছিলো এসএসসির মাধ্যমে রেজাল্ট হওয়ার কারণে সব তথ্যগুলো তাদের কাছে আসে, সো রেজাল্ট তৈরি করতে অনেক বেশি সময় লাগবে না, রেজাল্ট তাদের কাছে অলমোস্ট তৈরি। এখন এই যে তোমাদের আন্দোলন বা এই বিষয়গুলোর কারণে রেজাল্ট পিছিয়ে যেতে পারে যদি সিদ্ধান্ত পরিবর্তন করে বা কোনো ধরনের নতুন সিদ্ধান্ত আসে। আমি আবার বলছি, সিদ্ধান্ত চেঞ্জ হইলে তখন কিন্তু যে কোনো কিছু হইতে পারে। সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী এ ব্যাপারটা নিয়ে আন্দোলন করছে, তারা বৈষম্যহীন রেজাল্ট চায়। তো এই ব্যাপারটার কারণে আমার মনে হয় যে এটা হয়তো শিক্ষা মন্ত্রণালয় যদি তাদের নজরে নেয় তাহলে কিন্তু ব্যাপারটা অন্যদিকেও যেতে পারে, রেজাল্ট প্রকাশের যেটা আরও পিছিয়েও যেতে পারে। এই হচ্ছে কি আপাতত আপডেট যেটা আমাদের কাছে রয়েছে। আর তোমরা অবশ্যই এই ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করে রেজাল্টটা দেখে নিবা। তোমাদের আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।